পেহেলগাঁওয়ে গিয়েছে, মুরিদকেতে গিয়ে ট্রেনিং নিয়েছে, কলকাতায় এসেছিল jyoti malhotra। এবং কলকাতায় এসে খুব স্পর্শকাতর কিছু বিষয় উঠে আসছে। সে কলকাতায় এসে বিভিন্ন জায়গায় যায়, কলকাতা বাংলাদেশ এই যে বর্ডার লাইন, এই বর্ডার লাইন নিয়ে সে ব্লক করে রীতিমতো। ভারত বাংলাদেশের যে সীমান্ত লাগোয়া বিভিন্ন জায়গার ছবি তার ব্লগে পাওয়া যায়। এমনকি ট্রেন থেকে নেমে কলকাতা স্টেশনে নাকি রেকি করেছে জ্যোতি। এক এক করে জানবো আমি কি জানতে পারছি। রৌনক রয়েছে সরাসরি আমার সঙ্গে। রৌনক, তিনবার কলকাতায় এসেছিল jyoti malhotra।
দেখো, একেবারেই গত ১ বছরে ৩বার কলকাতা এসেছে এই স্পাই ইউটিউবার jyoti rani malhotra এবং সেখানে তার সফর সঙ্গী ছিল সেই যে আরেকজন ইউটিউবার সৌমিত ভট্টাচার্য। এই যে বিষয়টি দেখা যাচ্ছে যে মৈত্রী এক্সপ্রেসে করে একেবারে বাংলাদেশ থেকে কলকাতা স্টেশন পর্যন্ত তার একটা সফর যে ব্লগ, অর্থাৎ সেই ব্লগই তিনি রেকর্ড করেছে। এবং শুধু তাই নয়, ঠিক যখন গেদে সীমান্ত পেরোচ্ছে সেখানে দেখবে যে কাটাতার থেকে শুরু করে যে সীমান্ত লাগোয়া যে এলাকা, সেই এলাকা তার ব্লগিংয়ে রেকর্ড করা এবং অন্যান্য ব্লগারদের থেকে তার যে ব্লগিংয়ের যে ধরন বা ভিডিও রেকর্ডিং তা কিন্তু অত্যন্ত আলাদা। শুধুমাত্রই যেখানে সীমান্ত লাগোয়া কাটাতার এবং যেটা খুব সেন্সিবল এলাকা, সেই এলাকার ভিডিও কিন্তু তার ক্যামেরায় বন্দি। এবং শুধু তাই নয়, কলকাতা স্টেশনে নেমে কলকাতা স্টেশনের যে ইমিগ্রেশন অফিস, কেবলমাত্র সেই ইমিগ্রেশন অফিসের ভিডিও করা এবং কলকাতা স্টেশন ঘুরে দেখা, সেইটুকুই কিন্তু তার ভিডিওর মাধ্যমে তুলে ধরেছেন। অর্থাৎ অন্যান্য কোনো কথা না থাকলেও সে কেবলমাত্র সেন্সেবল এলাকার ভিডিও এবং কলকাতা স্টেশনের যেখানে ইমিগ্রেশন অফিস, সেই ইমিগ্রেশন অফিসের সামনে থেকে ভিডিও।
কলকাতা স্টেশনের ভিডিও, সঙ্গে থাকো, সঙ্গে থাকো।
শুধু তাই নয়, এই কলকাতা
কলকাতা স্টেশন ভাবুন একবার, তার মানে এখান থেকে আগে ভারত থেকে বাংলাদেশে গিয়েছিল, তারপর বাংলাদেশ থেকে মৈত্রেয়ী এক্সপ্রেসে কলকাতায়। এই মৈত্রেয়ী এক্সপ্রেসে আসতে গেলে বাংলাদেশ ভারতের গুরুত্বপূর্ণ কিছু সীমানা, গুরুত্বপূর্ণ সীমানার জায়গা, হ্যাঁ সেই সব জায়গার ভ্লগ। এখন একজন ইউটিউবার ভ্লগ করতেই পারে, তাকে তো ধুম করে কেউ আটকাতে পারবে না। তার ভ্লগের প্রয়োজন, হ্যাঁ তার কন্টেন্টের জন্য করতেই পারে। তার মনে যে কি আছে চট করে তো কারো পক্ষে বোঝা সম্ভব নয়। শুধু কলকাতা স্টেশন কেন, হাওড়া স্টেশন, হাওড়া স্টেশনেও রেকি করে, তার ভ্লগ থেকে পাওয়া যাচ্ছে হাওড়া স্টেশনের ছবি। রৌনক, কি তথ্য রয়েছে আমাদের কাছে?
দেখা, একেবারেই গত 11 মাস আগে আরো একবার তিনি এখানে এসেছিলেন। সেবারে শিয়ালদা থেকে দুরন্ত এক্সপ্রেসে করে দিল্লি যাওয়ার যে ব্লগিং, সেই ব্লগিং তিনি পোস্ট করেছেন। এবং সেখানে দেখা যাচ্ছে শিয়ালদা স্টেশনে নেমে এখান থেকে হাওড়া স্টেশন, ধর্মতলা চত্বর, পার্ক সার্কাসে ঘোরাফেরা করা এবং পার্ক সার্কাসে একটা অভিজাত দোকানে তিনি খাওয়া দাওয়াও করেন। শুধু তাই নয়, পার্ক সার্কাস থেকে হাওড়া, এবং যেহেতু তার ট্রেন শিয়ালদা থেকে ছিল দুরন্ত এক্সপ্রেস, তাহলে হাওড়া স্টেশনে তিনি কেন গেলেন? এবং তুমি দেখবে যদি ভিডিওটা লক্ষ্য করো, শুধুমাত্র হাওড়া যে ব্রিজ, সেই ব্রিজ বোঝানোর জন্য কয়েক মিনিটে একটা, কয়েক সেকেন্ডের একটা ক্লিপিং সেই ভিডিওতে। অর্থাৎ 11 মাস আগে আবারও শহর কলকাতার সফর, এবং এখানেও দেখবে যে ইউটিউবার আরও একজন যার কথা উঠে আসছে সৌমিক ভট্টাচার্য, তিনিই তার সফর সঙ্গী। তার সঙ্গে করেই শিয়ালদা স্টেশন থেকে প্রথমে পার্ক সার্কাস, সেখানে একটি অভিজাত দোকানে খাওয়া দাওয়া করেন এবং পার্ক সার্কাস থেকে মৌলালি চত্বর ঘোরা এবং মৌলালি থেকে সোজা চলে যায় হাওড়া স্টেশন। কেন হাওড়া স্টেশন? কারণ শিয়ালদা থেকে হাওড়া স্টেশনের দূরত্ব কিন্তু বেশ অনেকটাই। অর্থাৎ আবারও কি শহর কলকাতায় রেকি করতেই কয়েক মাস পর, অর্থাৎ যেখানে দেখা যাচ্ছে মৈত্রী এক্সপ্রেসে তার সফর, তার ঠিক 1 থেকে 2 মাসের পরই আবারও কলকাতায় আসা। এবং শুধু তাই নয়, এই শিয়ালদা থেকে দিল্লি তার যে দুরন্ত এক্সপ্রেসের যাত্রা, সেখানে তিনি একজন আর্মি অফিসারের সঙ্গে সিট শেয়ার করে এই যাত্রা করেছে। তার নিজের ভ্লগে কিন্তু এমনটাই তিনি দাবি করেছে এবং সেই আর্মি অফিসারের ছবিও তিনি তার ভ্লগের মাধ্যমে দেখিয়েছে। অর্থাৎ যে বিষয়টি সামনে আসছিল অতনু, যে হানি ট্র্যাপে ফেলে উচ্চপদস্থ কোনো আধিকারিক বা এইরকম আর্মি অফিসার বা কোনো আধিকারিকদেরকে তিনি হানি ট্র্যাপে ফেলতেন এবং তারপরই কিন্তু যে গোপন তথ্য, নিরাপত্তা সংক্রান্ত তথ্য বের করে এই পাকিস্তানে পাচার করত। সেক্ষেত্রে এই আর্মি অফিসারকে বা একেবারে ভিডিওতে সরাসরি একজন আর্মি অফিসারের ছবি দেখানো বা তার সঙ্গে যে সিট শেয়ার করে তিনি সফর করছে সেই বিষয়ে কিন্তু একেবারে উল্লেখ করেছে। এবং সেই এখানে নেবেই একেবারে পার্ক সার্কাস রেকি করা, হাওড়া স্টেশন থেকে শুরু করে শিয়ালদা স্টেশন, বিভিন্ন জায়গা প্রায় 3 থেকে 4 ঘন্টা ঘুরে বেড়ান এবং এখানে।
Thank you, thank you. তিনটে বিষয় গুরুত্বপূর্ণ, তিনটে স্টেশন, আমাদের তিনটে station, Kolkata station, Howrah station, Sealdah station, এই তিনটে স্টেশনই ঘুরিয়ে ভ্লগ করা হয়েছে, ভিডিও করা হয়েছে, স্টেশনের প্রত্যেকটা জায়গা দেখানো হয়েছে।
ये है हमारी सीट 31 और साथ में यहाँ पे अलॉट गई सीट एक और पैसेंजर है।
বারবার ইন্টেলিজেন্স রিপোর্ট বলেছে পশ্চিম সীমান্তের মতো পূর্ব সীমান্ত, সেই পূর্ব সীমান্তেও নজর দিতে হবে।
कहाँ तक जाएंगे आप? दिल्ली तक। देख लो भाई, आरएसी सीट ऐसे हाफ हाफ दी है, इनको भी दिल्ली तक जाना है और हमें भी, तो आज की जर्नी तो भाई सुखद होगी कि नहीं कौन सी मिल चुकी है हमें फर्स्ट ये रेल नीर की बोतल 31, दोनों की 31 आरएसी में।
দেখুন ভ্লগের অডিও শুনুন একবার।
Veg food. Train sharp 5 PM में आज हमारा टिकट है।
সেই দুরন্ত স্টেশনে দুরন্ত এক্সপ্রেসের কথা আপনাদের বলছিলাম, যেখান থেকে দুরন্ত এক্সপ্রেসের ভিডিও করেছে, যেখান থেকে যেখানে নাকি এক আর্মি অফিসারের সঙ্গে দেখা হয়েছে, তার ছবিও পোস্ট করা হয়।
देखो लास्ट मोमेंट पे कंफर्मेशन हुई, अब तक मतलब वेटिंग ही थी और आरएसी मिली है। हमारा सफ़र है थर्ड एसी में B11 coach अभी अलॉट हुआ है और आरएसी सीट है 31 नंबर, साइड लोअर, तो दो दो पर्सन को शेयर की जाती है।
তিনটি স্ট্র্যাটেজিক জায়গা, তার সঙ্গে সঙ্গে হাওড়া স্টেশনে নেমে হাওড়া স্টেশনের ভিডিও করা, পার্ক সার্কাসের একটি নামি রেস্তোরাঁ, সেই রেস্তোরাঁর ভিডিও করা।
पता नहीं वो पैसेंजर जो है वो कहाँ तक ट्रैवल करेंगे। क्या देखते हैं इस कोच में हम।
বারবার বলা হয় যে পশ্চিম সীমান্তের মতো পূর্ব সীমান্তেও নজর রাখা জরুরি। কেউ যদি জঙ্গিদের কেউ যদি খুব সহজভাবে দিল্লি পর্যন্ত পৌঁছতে চায় বাংলাদেশ হয়ে, তাহলে তার হাতে উপায় তার হাতে উপায় সাধারণের সঙ্গে মিশে মৈত্রী এক্সপ্রেস ধরে কলকাতা চলে আসা, হাওড়া শিয়ালদা হয়ে হাওড়া, হাওড়া থেকে দুরন্ত ধরে দিল্লি। তো সেই রুটটাই তো সে পুরোটা ভিডিও করেছে। jyoti rani malhotra এই রুটটা পুরোটা ভিডিও করেছে, মাঝ রাস্তায় আরো মারাত্মক কিছু গুরুত্বপূর্ণ জায়গার ভিডিও করে নিয়েছে। আর কি কি তথ্য আসছে, যত সময় গড়াবে আরো আপডেট দেবো আপনাদের।